আমি বোধহয় আর বাঁচব না রে বাবা, তুই তোর মাকে দেখে রাখিস।
এভাবে বলবেন না বাবা, এভাবে বলবেন না। আপনি দেখবেন আপনার কিছুই হবে না।
না রে ছেলে, আমি বুঝতে পারছি আমার হাতে আর বেশি সময় নেই। তোকে আমি কিছু কথা বলবো, তুই মন দিয়ে শোন।
হ্যাঁ বাবা, আমি শুনছি।
আমার নিজের বলতে এই ঘর ভিটে ছাড়া আর কিছুই নেই, তাই তোকে কিছুই দিয়ে যেতে পারবো না। আমার সততার পুরস্কার একটি জাদুর চাবি আমি তোকে দিতে চাই।
জাদুর চাবি? সেটা আবার কবে পেয়েছিলে?
আমি তোমায় কিছু বলিনি। আমি চেয়েছিলাম আমাদের ছেলে এটা নিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করুক। এই নে ছেলে, চাবিটা রাখ।
কিন্তু এটা কিসের চাবি? এটা দিয়ে কি হবে বাবা?
শুন ছেলে, এই চাবি সাধারণ কোনো চাবি নয়। তুই চাবিটা নিয়ে আমাদের বাড়ির দক্ষিণে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলে যাবে। সেখানে একটি রহস্যময় দরজা আছে, তোকে সেই দরজাটা খুলতে হবে।
কিন্তু সেই দরজা খুললে কি হবে বাবা?
সেটা আমি জানি না ছেলে, তোকেই সেই রহস্য উদ্ঘাটন করতে হবে। আমার তো কিছুই হলো না, কিন্তু মনে রেখো, এই চাবি দিয়ে যদি তোর ভাগ্যটা খোলে, হয়তো তোর জীবন বদলে যাবে।
আরে, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। এই চাবি তো আমার, আমি এক্ষুনি গিয়ে গিন্নিকে খবরটা বলি।
হায় আল্লাহ, এ কি হলো? তোর বাবা কথা বলছে না।
বাবা আর নেই মা, বাবা আমাদের ছেড়ে চলে গেছে, চলে গেছে আমাদের ছেড়ে।
আল্লাহ, তুমি এ কি করলে? এখন আমাদের কি হবে? কি গো, তুমি এমন করছো কেন?
শুনেছ তো, মতিউর ভাই মারা যাওয়ার আগে রোহানকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। শোনার পর থেকেই আমার মাথা ঝিমঝিম করছে।
কি কথা বলো তো? কি কথা শুনলে মাথা ঝিমঝিম করে?
মতিউর ভাইয়ের কাছে ছিল একটি রহস্যময় জাদুর চাবি। তিনি বলেছিলেন চাবিটা নিয়ে দক্ষিণের জঙ্গলে যেতে হবে, সেখানে একটা দরজা আছে, সেই দরজাটা খুললেই ভাগ্য বদলে যাবে।
বলো কি গো, ভাগ্য বদলে যাবে?
হ্যাঁ গো, তাই তো শুনলাম।
আমি এখন জঙ্গলে যাব চাবিটা নিয়ে, বাবার শেষ ইচ্ছে পূরণ করতে হবে।
আমার দোয়া রইল বাবা, যদি আজ সত্যি ভাগ্য খুলে যায় তবে আল্লাহর রহমতে আমরা নতুন জীবনের আলো দেখব।
ওই চাবিটা তো রোহানের কাছে থেকে এখন আর নেওয়া সম্ভব হবে না, তবে রোহানের পিছু নিতে হবে। আমি বরং ওদিকে যাই, বুঝলে দেখি রোহান চাবিটা নিয়ে কি করে।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও।
আমি তাহলে চাবি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছি।
ঠিক আছে বাবা, মাথা ঠান্ডা রেখেই সবকিছু করিস। তোর বাবা যেভাবে বলেছেন সবকিছু মনে আছে তো?
কিছুটা মনে আছে মা। বাবা বলেছিলেন এই দরজার রহস্য উদ্ঘাটন করতে হবে আমাকে। আমি চেষ্টা করব, জানি না তারপর কি হবে।
আচ্ছা বাবা, সাবধানে যা।
কোথায় যাচ্ছ বাছাধন? তুমি যেখানেই যাও না কেন, আমি তোমার পিছু ছাড়ছি না। আমি এর শেষ দেখেই ছাড়ব।
রোহান যাত্রা শুরু করল এক অজানা দরজার খোঁজে। একসময় সে দেখতে পেল একটি দরজা। সে বুঝতে পারছে না কি করবে। হঠাৎ একটি পাখি এসে তাকে বলল,
সাবধান যুবক, সাবধান। মনে রেখো, এই দরজায় দুটি চাবির জায়গা আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটি সঠিক। তুমি চাবি দিতে ব্যর্থ হলে মৃত্যুই হবে তোমার ভাগ্য।
কিন্তু তুমি কে?
আমি হলাম জাদুর পাখি। তুমি আমার কথা মনে রেখো।
আমি চেষ্টা করব, জাদুর পাখি। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ভেতরের দৃশ্য দেখে রোহানের চোখ কপালে উঠল।
এ আমি কি দেখছি? সত্যি স্বপ্ন নয় তো? হায় আল্লাহ, এত এত স্বর্ণ মুদ্রা! এ যেন আমাদের ভাগ্যের দ্বার খুলে গেল আজ।
এগুলো আমি কিছুতেই ওই ছোট লোক রোহানকে নিতে দেব না। এগুলো আমি না পেলে কেউ পাবে না। যেভাবে হোক চাবিটা আমাকে নিতে হবে। এরপর আমি হব পৃথিবীর সেরা ধনী।